এই দেখো, তোমাদেরকে না জানিয়ে আমি এদিকে আলু ভেজে নিয়েছি জানো। এই দেখো এঁচোড়ের জন্য আলু ভেজে নিয়েছি, এদিকে যে মাছের ঝোলের জন্য আলু ভেজে নিয়েছি, এগুলো এখনো ভাজিনি। তার কারণ হলো মার কালকে আছে একাদশী, তো তার জন্য। আর এই যে এই সমস্ত কিছু সব কাটা আছে এখানে, ছাড়ো ওটা আর বললাম না। আর এই যে দাদা মাছ দিয়ে গেল, এই মাছ রুই মাছ, আর এই দেখো এঁচোড়। তো এখন আমি ঝটপট করে এঁচোড়গুলো কেটে নিই। হ্যাঁ, দুটো লাগবে না, একটাতেই হয়ে যাবে। দাদা হয়তো বুঝতে পারে না দুটো নিয়ে এসছে, তো এই একটা একটা কেটে নিলেই হবে, আর একটা থাকবে। আর মাছটা বেছে নিয়ে তারপরে রান্না মোটামুটি শুরু করে দেবো। আর ওদিকে তো এগিয়ে রাখলাম, মশলাটাও করা হয়ে গেছে। তো চলো, হ্যাঁ আয় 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 আয়, কিচ্ছু নেই, খেলেই তো সবে। এই দেখো আমাদের গুড়গুড়ি গুলো আসছে আস্তে আস্তে। তোদের সাথে এখন না কথা বলার আমার একটুও সময় নেই, পরে কথা বলবো তোদের সঙ্গে। ওই দেখো চাল নিয়ে এসে এদেরকে তাড়িয়ে দিল, কেমন বদমাশ হয়েছে জানো। ও ভাবছে যে আদর করছি। রান্না করতে আর কতক্ষণ লাগবে না বলো। মাছটা করব, মশলাও প্রায় হয়ে গেল, একটু বড় মশলা বাটার আছে, বাটার মধ্যেই। আর হচ্ছে এটা করতে হবে, সিদ্ধ করা আছে, ওরা আসার আগ দিয়ে আশা করি হয়ে যাবে। আর আগ দিয়ে তো বানাতেই হবে না বলো, ওরা এসে তো খাবে। অর্পিতারা এখানে আসবে খেয়ে টেয়ে তারপরে যাবে। না না করছিল, বলছে পারবে না আমি, মানে আমি পারবো না তাই বলছিল, কিন্তু অত দূর থেকে আসবে, এসে আবার রান্না করে তারপরে খাওয়া, ওদের বাড়িতে তো কেউ নেই। তার থেকে একটা দিন না হয় আমার একটু কষ্ট হলো, তাই বা কি হয়েছে। চলো ওদিকে হচ্ছে এঁচোড়টা কেটে আমি সিদ্ধ চাপিয়ে দিলাম। এখন আমি রুই মাছটা একটু বেছে নেব, পরিষ্কার করে নেব।
বল, ওরকম করতে হয় না, এক্ষুনি হয়ে যাবে তো। দাঁড়া আমি দিচ্ছি তোকে খেতে। একটা সমস্যা বলে দিতাম, সে ভুলে গেছি আমি, যাওয়ার পরে মনে পড়ছে যে বলে দেবো যে আঁশ টাশ ছাড়িয়ে নিয়ে আসতে। হাতে করে ছাড়াতে গেলে অনেকটা সময় লাগে। এই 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 দেখো, দেখেছো গুড়গুড়িটাও চলে এসছে। এই অভ্যাস তো ভালো না। এই যে দেখো অর্পণ বাবু এখন আসলেন বাড়িতে, ওকে বেশ কটা দায়িত্ব দিয়েছিলাম কিছু জিনিস নিয়ে আসা, তো সেগুলো পাইনি বললো। আমি ঠিক আছে পাওনি, ঠিক আছে কোনো ব্যাপার না, এই যা আছে এই দিয়েই হয়ে যাবে।
এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। এই দেখো, দেখেছো মাছের ঝোলটা কমপ্লিট। আর এঁচোড়টা করব।
এই দেখো এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। মায়ের জন্য শুধু ভাত চাপিয়েছি আলাদা করে, মায়ের জন্য না মানে এখানে চার পাঁচ জনের মতো ভাত আছে, চার জনের মতো, হ্যাঁ এটাতে আর আগে ছয় সাত জনের মতো করেছি এই আর কি। তো সবকিছু রেডি হয়ে গেছে। মাছের ঝোল করলাম, এঁচোড় চিংড়ি করলাম, আর করলাম মাছের তেল ছিল কিছুটা, একটু আলু ভাজলাম। ডালটা মা করতে বারণ করেছে বলে করলাম না, ভেবেছিলাম একটু টক ডাল করবো। অর্পণকে বলেছিলাম যদি ভালো ফ্রেশ তেঁতুল পাই তাহলে নিয়ে আসতে, কিন্তু সেই তেঁতুলটা পাইনি। তো আমি বললাম ঠিক আছে তাহলে যদি তেঁতুল পেতো আমি টক ডাল করতাম, মা বারণ করা সত্ত্বেও, তো পাইনি, আর কি করা যাবে। ভাতটা নামানোর সময়ও হয়ে এসেছে, আর ওদের ট্রেন এখনো মাঝদিয়াতে পৌঁছায়নি। আমি কি করি সেটাই ভেবে পাচ্ছি না। ভাত হয়ে গেল, একবার ভাবলাম যে উপরে গিয়ে স্নান করে আসি, স্নান করতে গেলে আবার একটু দেরি হয়ে যাবে, তো সেটা আবার হবে না। এক কাজ করা যাক, থালা টালাগুলো আমি রেডি করে নিই, তাহলে সুবিধা হবে, আসলে ঝটপট করে খেতে দিয়ে দিতে পারবো। বাবা মাছের গন্ধ হয়ে গেছে সারা ঘর। হয়ে গেছে গো ভাতটা, নামিয়ে নি, এর থেকে বেশি করলে আবার নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, নরম হয়ে গেলে টেস্ট থাকে না খাবার দাবার। এই দেখো পুরো গুছিয়ে ফেলেছিস টোটালি, ঝাটপাট দিয়ে মোছামুছি করে সবকিছু ফ্রেশ একদম।
এই ফ্যান যেন পড়িস না, আমারও ফ্যান ঝরাতে গেলে না সাইড দিয়ে শুধু পড়ে যায়। ওই দেখো মুছলাম, দেখেছ আবার ফ্যান পরে সব অজ্জা হয়ে গেল। পড়িস না পড়িস না পড়িস না। ট্রেনটা ঢুকলো, ওই যে ফোনের আওয়াজ। গ্যাসটা একটু ঝিকটা নামিয়ে রাখি। আমি গ্যাসটা সবই মোছা হয়ে গেছে, ঝিক নামিয়ে নিলে হয়ে যাবে। চলো হ্যাঁ, আজকের মতো কমপ্লিট খাবার দাবার। আবার রাত্রের মেনু কি হয় জানি না, সেই বুঝে করতে হবে। অটো দাঁড় করে রাখ। বাবা এই অবস্থা,
এটা হলো তোমার এই ট্রেনের পা ফেলেছে, মনে নেই ডান পার কথা। উনি আগে নেবে, আমি বললাম ভিজানো যাবে না, স্নানটা করে নিয়ে তারপর আমি
লোক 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 সব জায়গায় লোক রথের থেকেও ভিড়।
সে রথে স্নান যাত্রা যেমন ভিড় ওই রকম মেলা টেলায় যেমন
আর গরম পড়ছে এখন, পুরো এরকম থাকবে।
কোনো জায়গায় কোনো ঘর নেই,
কোনো জায়গায় তুমি একটা ঘর নেই, কোনো জায়গায় ঘর পাবা না, এই অবস্থা, সব ঘর কালকে ওই দীনবন্ধু সিনারি ফাঁকা ছিল, আবার বিকেলবেলা
হুম।
বইকাল ভিড় না, লোক করে আসতে হবে।
ও
গেছিলাম বাবা বাসে, এখানে থাকার জায়গা ভালো হয়।
ওখানেও তো খুব ভিড় চাপ, ওই জন্য মালিবাগতে ভোট করতে গেছে।
ভারত সেবাশ্রমের থাকার জায়গাটা বেশ সুন্দর, মিডিলটা অনেকটা জায়গা।
আস্তে আস্তে ওখান যেও না, ওখান যেও না।
হ্যাঁ
এদিকে আয়, চল।
পুড়ে গিয়েছে।
কচু পাতাগুলো পুড়ে যাচ্ছিল।
হ্যাঁ,
ও মা এটা দাও।
না না তার নেই, তার এনে দেবে না আজকে, মানে dipika মনে করবা তো
কি বলে চেকিং ট্যাগ।
ও খোলার সময়
বিয়ে বাজার
হ্যাঁ
বাবা
ও
কি
কোনো কামে বুঝিয়ে দিচ্ছি।
ঘিয়ে ভাজা তোমার গাঙ্গুরামের?
গাঙ্গুরামের ঘিয়ে ভাজা তোমার জন্য আছে পাঁচশো প্যাকেট, আর সব সাদা তেলে ভাজা।
আচ্ছা
আর খোকার গাং
এই নাও।
হ্যাঁ,
খুলবো কি করে আমি এক হাত।
এটা শালির জন্য এনেছে, এটা মধুর জন্য এনেছে।
হুম হুম। ও আমি আবার ভাবছি এই জিনিস কি করতে নিয়ে।
না, ওই দুটো মধুর দেওয়া আছে আমার। আর তুই যদি না খাস তা কি হবে?
আমি তাহলে চাললি সাজিয়ে ভাত ভাত এটা মানে বা হাত দিয়ে তুলে
বাহাতে তুলে নেবো, তাই না? হুম, যখন নিয়ে নেবো ওদের ভাত মাখো মেখে এই ছুরিটা ওই বাটিতে এখানে দিয়ে দাও।
আমি ওদের ভাত বাড়ি, সাজি সাজিদেরটাও বেড়ে। দেখো খাবার দাবার নিয়ে আসার ভাব দেখেছো, কি করে নিয়ে আসলাম দেখো, এইরকম ভাবে সবকিছু একবার নিয়ে আসলাম। এখন ফ্রেশ হয়নি তো আমি, তো সেই জন্য আর কি নিজে থেকে খেতে পারলাম না। চলো এবার স্নানটা সারি। এই দেখো খাবার দাবার এইভাবে নিয়ে আসলাম। আর কি বলতো এখনো ফ্রেশ হয়নি তো আমি, তো নিচে থেকে খেতে পারলাম না, তো খাবার দাবার সব নিয়ে আসলাম। আগে স্নান করে নিই, তারপর খাওয়া দাওয়া সারবো। চলো স্নান টান করা যাক। আর এই যে আমার জন্য স্পেশাল খাজা, এটা এটা আমার জন্য স্পেশাল। আর এখন কিছু পরিষ্কার টরিষ্কার করতে পারছি না, থাক। দেখো দেখতে দেখতে চলে আসলাম সন্ধ্যাবেলায় তোমাদের সামনে। এখন একদম সন্ধ্যাবেলা ছটা বাজে। আর জানো তো বিকাল থেকে আজকে একটা ওয়েব সিরিজ দেখছি অসুর বলে। ওটা অনেকদিন আগে দেখবো দেখবো করে, তো আজকে একটু সময় পেলাম, তো অর্পণ চালিয়ে দিল, ওই চালিয়েছিল, তারপরে দেখা শুরু করেছি, বেশ ভালোই লাগছে। আর এখন মনে হয় দেখা হবে না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, একটু ধূপ ধুনো দেওয়ার ব্যাপার আছে বাড়ি ঘরে, সেই সমস্ত কিছু দেবো, তারপরে আবার যখন সময় হবে তখন এসে দেখবো। তো চলো হ্যাঁ।